আমার ভাসুর যিনি পরে আমার স্বামী হয়েছিলেন তার ভালোবাসার প্রকাশ ছিল ভিন্ন ধরনের উনি প্রায় দুপুরে স্নানের সময় বাথরুমে ডেকে নিতেন আর আবদার করতেন যেন আমি ওনার পিঠে সাবান লাগিয়ে দিই আর যখনই আমি ওনার পিঠে সাবান লাগাতে যেতাম আমার ভাসুর সেই সুযোগেই আমার সঙ্গে খুনসুটিতে মেতে উঠতেন আমার বিয়ে হয়েছিল আমার ছোট মামাতো ভাইয়ের সঙ্গে কিন্তু আমি প্রতিরাতে আমার ভাসুরের সঙ্গে সময় কাটাতাম অর্থাৎ আমার বড় মামাতো দাদার সঙ্গে আমার ভাসুর আমাকে যে পরিমাণ স্নেহ আর ভালোবাসা দিতেন তাতে আমার মন প্রাণ জুড়িয়ে যেত কিন্তু নিজের স্বামী থাকা সত্ত্বেও আমি কেন আমার ভাসুরের মাধ্যমে নিজের চাহিদা মেটাতাম তা জানতে হলে পুরো ঘটনাটি আপনাদের মন দিয়ে শুনতে হবে আমার নাম রাফিয়া আমার মামার দুই ছেলে সম্পর্কে আমার মামাতো ভাই বড়জনের নাম রাকিব আর ছোটজনের নাম রিমন আমার বিয়ে হয়েছিল ছোট মামাতো ভাই রাকিবের সঙ্গে আমি তার থেকে বয়সে দুই বছরের ছোট ছিলাম আসলে আমার মা আর মামা ছেলেবেলাতেই আমার সঙ্গে রাকিবের বিয়ে ঠিক করে রেখেছিলেন আমার কলেজের পড়াশোনা শেষ হওয়ার পরই মামাতো ভাইয়ের সঙ্গে আমার বিয়ে সম্পন্ন হয় বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়ি এলাম তখন আমি অত্যন্ত আনন্দিত ছিলাম কারণ আমি নিজেরই আত্মীয়র বাড়িতে সংসার করতে এসেছি তাই আমার মনে কোনো প্রকার উদ্বেগ ছিল না আমি বেশ নিশ্চিন্ত আর খুশি ছিলাম কিন্তু বাসররাতে আমার স্বামী যখন ঘরে প্রবেশ করল তখন তার আচরণ দেখে আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল যে মানুষটার সঙ্গে ছোটবেলা থেকে আমার বিয়ে ঠিক হয়েছিল সেই মানুষটাই বাসর রাতে আমাকে নিজের কাছ থেকে দূরে ঠেলে দিল বাসররাতে আমি যখন আমার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম তখন সে আমার সঙ্গে কথা বলা তো দূরের কথা বিছানা থেকে বালিশটা টেনে নিয়ে একটা চাদর পেতে মেঝের উপর শুয়ে পড়ল আমি যখন আমার স্বামীকে জিজ্ঞেস করলাম যে সে আমার সঙ্গে এমন অদ্ভুত আচরণ কেন করছে আমি কি কোনো ভুল করেছি আজ তো আমাদের মিলনের রাত আর এই রাত্রের জন্য আমি কত বছর ধরে অপেক্ষা করে আছি তখন সে অত্যন্ত রেগে গিয়ে আমার দিকে আঙ্গুল তুলে বলল তোমার কারণে আমার জীবনটা শেষ হয়ে গেল আমি তোমাকে নিয়ে কোনোদিন দিন কোনো স্বপ্ন দেখিনি তাই আমাকে বিরক্ত করার কোনো চেষ্টা করবে না আর আমার কাছেও ঘেঁষবে না চুপচাপ নিজের জায়গায় থাকো আর আমার মাথা খারাপ করো না তোমার সঙ্গে আমার বিয়ে হওয়াটা জীবনের সবচেয়ে বড় ভুল প্রথম রাতে স্বামীর মুখ থেকে এমন কঠোর কথা শুনে আমি প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায় পৌঁছে গিয়েছিলাম বাসর রাতে স্বামীর ভালোবাসা পাওয়া তো অনেক দূরের কথা তার কাছ থেকে পাওয়া অপমান আমার হৃদয়কে ভেঙে চুরমার করে দিয়েছিল ছোটবেলা থেকে যখন সবার মুখে শুনতাম যে আমার বিয়ে আমার মামাতো ভাই রাকিবের সঙ্গে হবে তখন থেকেই চোখে একটা নতুন স্বপ্ন বাসা বেঁধেছিল আর আজ সেই স্বপ্নটা পুরোপুরি ধুলিসাত হয়ে গেল আমি যা ভেবেছিলাম বাসররাতে তার ঠিক উল্টোটা ঘটল ভেবেছিলাম স্বামীর সঙ্গে অনেক মধুর সময় কাটাবো কিন্তু সে তো আমার মুখ দেখতেও প্রস্তুত ছিল না আমি দেখতে যথেষ্ট সুন্দরী হওয়া সত্ত্বেও আমার স্বামী বাসররাতে আমাকে একবার ছুঁয়েও দেখেনি আমি কিছুতেই বুঝতে পারছিলাম না আমার স্বামী কি কারণে আমাকে এতটা ঘৃণা করত যে আমার মুখ পর্যন্ত দেখতে চাইত না বিয়ের প্রথম রাতকে আমি জেগেই কাঁদিয়ে দিলাম আর মাথার মধ্যে কেবল একটাই প্রশ্ন ঘুরপাক খুঁজছিল যে আমার স্বামী যদি আমাকে পছন্দই না করত তাহলে সে আমাকে বিয়ে করল কেন সে তো এই বিয়েতে অসম্মতি জানাতেই পারত বিয়ের প্রথম রাতেই আমি উপলব্ধি করেছিলাম যে আমার জীবনটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে এই সমস্ত কথা ভাবতে ভাবতে আমি সারারাত দুশ্চিন্তায় কাটিয়ে দিলাম পরের দিন সকালে আমার জেঠানি কোনো রকম আওয়াজ না দিয়ে হঠাৎ করে আমাদের ঘরে ঢুকে পড়লেন সেই মুহূর্তে আমি বিছানার এক কোণে মন খারাপ করে বসেছিলাম ঘরে ঢুকে আমার জেঠানি আমার স্বামীকে মেঝেকে শুয়ে থাকতে দেখে মুচকি হেসে আমার দিকে তাকিয়ে বললেন কি ব্যাপার আমার সুন্দরী দেওরানি নিজের রূপের জাদু দেখেও আমার দেওরতে নিজের দিকে টানতে পারলে না আমি আমার জেঠানির এমন আচরণ আর অদ্ভুত কথাবার্তা শুনে খুব একটু অবাক হইনি কারণ আমি স্বামীর দুর্ব্যবহারে আগে থেকেই ভীষণভাবে মর্মাহত ছিলাম এরপর আমার জেঠানি বললেন তাড়াতাড়ি তৈরি হয়ে বাইরে এসো এই কথা বলেই তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন তিনি একবারও আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেননি যে বাসর রাতে আমরা দুজন কেন এভাবে আলাদা ছিলাম এমনকি তার হাবভাব দেখে মনে হচ্ছিল যেন তিনি যেন আগে থেকেই সব কিছু জানেন শ্বশুরবাড়িতে এভাবে দুই দিন কেটে যাওয়ার পর সেদিন সকালে ঘুম থেকে উঠে জানতে পারলাম যে আমার জেঠানি বাড়ি ছেড়ে চলে গেছেন শুধু তাই নয় আমার স্বামীকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন আমাদের আর কিছুই বোঝার বাকি রইল না যে আমার স্বামী ও তার ভাবির মধ্যে একটি অবৈধ সম্পর্ক ছিল এবং তারা দুজনে একসঙ্গেই বাড়ি ছেড়ে পালিয়েছে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে বিয়ের পর আমার জীবনে এমন কিছু দেখতে হবে যার কাছে আমি ছোটবেলা থেকে ভালোবাসা পাওয়ার স্বপ্ন দেখতাম সেই আমাকে এভাবে ঠকাবে অন্যদিকে আমার মামা মামাতো ভাই অর্থাৎ আমার ভাসুর তার স্ত্রীর এমন নোংরা কাজের জন্য অত্যন্ত দুঃখিত আর বিধ্বস্ত হয়ে পড়েছিলেন কারণ তিনি তো তার স্ত্রীর সঙ্গে পাঁচ বছর সংসার করেছিলেন এবং তার প্রতি একটি বিশেষ টান ছিল তাই তার কষ্টটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছিলাম ছোটবেলা থেকে আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল তাই সেদিন আমার স্বামী ও জেঠানির এমন লজ্জাজনক কাজের কারণে আমি আবেগের বসে আমার ভাসুরের বুকে মাথা রেখেছিলাম আর আমরা দুজনে সেদিন অনেকক্ষণ ধরে কেঁদেছিলাম ওদিকে আমার মামি অর্থাৎ আমার শাশুড়ি আমার জেঠানিকে প্রচুর গালমন্দ করে বলছিলেন যে ওই মহিলার জন্য আজ আমাদের পুরো সংসারটা ধ্বংস হয়ে গেল ওই ডাইনি আমার দুই ছেলের জীবনটাই নষ্ট করে দিল তারা যে দেওরও ভাবি মিলে গোপনে সম্পর্কে জড়িত ছিল বাড়ির কেউই তা ঘনাক্ষরেও টের পায়নি সেদিন যখন আমাদের বাড়িতে এই বিষয়টি নিয়ে প্রচণ্ড হট্টগোল চলছিল তখন আমাদের বাড়ির পাশে চায়ের দোকানের এক চাচা আমার শ্বশুরকে জানিয়েছিলেন যে তিনি আমার স্বামী ও জেঠানিকে একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখেছেন শ্বশুর বাড়িতে আমার আসা হয়েছিল মাত্র দুই দিন তাই আমি এই বিষয়ে কিছুই জানতাম না যে আমার স্বামীর সঙ্গে আমার জেঠানির ভেতরে ভেতরে অবৈধ সম্পর্ক ছিল এরপর ধীরে ধীরে সব কিছু পরিষ্কার হওয়ার পর যখন আমি আমার স্বামীর আলমারি খুলে তল্লাশি শুরু করলাম তখন আমার পায়ের নিচের মাটি আমার সরে গেল কারণ আমার স্বামীর আলমারির লকারে আমার জেঠানিও আমার স্বামীর একসঙ্গে তোলা অনেক ছবি ছিল এদিকে সব কিছু জানাজানি হওয়ার পর যখন আমার বাবা মা আমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন তখন আমার মামা তো ভাসুর অর্থাৎ আমার ভাসুর আমার বাবা মাকে অনুরোধ করে বললেন আমি যেন কিছুদিন তাদের সঙ্গেই থাকি আমি চলে গেলে নাকি তারা সবাই মানসিকভাবে আরও ভেঙে পড়বেন আমার ভাসুরের কথা শুনে আমি আর বাবার বাড়ি ফিরে যাইনি এরপর শ্বশুরবাড়িতে থাকাকালীন আমি আমার মামাতো দাদা অর্থাৎ আমার ভাসুরের সঙ্গে প্রতিদিন অনেকটা সময় কাটাতাম তিনি আমার ভাসুর হওয়ার আগে থেকেই তো আমার মামাতো দাদা ছিলেন এবং ছোটবেলা থেকেই আমাদের মধ্যে কথাবার্তার হাসি ঠাট্টা সম্পর্ক ছিল তাই আমার স্বামী ও জেঠানি বাড়ি ছেড়ে পাড়িয়ে যাওয়ার পর আমি আমার ভাসুরের সঙ্গে অনেক সময় কাটাতাম এবং আমরা দুজনে একে অপরের দুঃখ কষ্টগুলো ভাগ করে নিতাম আমার চেয়ে বেশি কষ্ট তো আমার বড় মামাতো দাদা অর্থাৎ আমার ভাসুর পেয়েছিলেন কারণ তিনি তো ওই মহিলার সঙ্গে পাঁচ বছর সংসার করেছিলেন ওই মহিলা কিভাবে পারল এক ভাইকে ঠকিয়ে অন্য ভাইয়ের সঙ্গে সম্পর্কে জোড়াতে আর সেই মহিলার জন্যই আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল এদিকে আমরা দুজনে যখন একসঙ্গে সময় কাটাতাম তখন আমার মামি আমাদের কিছুই বলতেন না কারণ তারা খুব ভালো করেই জানতেন যে আমরা দুজন কতটা কষ্ট পেয়েছি দিন যত যেতে লাগল আমিও আমার মামাতো দাদা অর্থাৎ আমার ভাসুর একে অপরের সঙ্গে আরও বেশি সময় কাটাতে শুরু করলাম এবং সময় গড়ানোর সাথে সাথে আমরা নিজেদের কষ্ট ভুলে ধীরে ধীরে একে অপরের আরও কাছাকাছি আসতে লাগলাম যেমন যখন আমার ভাসুরের বাড়ি ফেরার সময় হতো তার আগে আমি পরিপাটি হয়ে সেজেগুজে তার জন্য অপেক্ষা করতাম তারপর একদিন যখন আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে ছিলেন না তখন আমিও আমার ভাসুর বাড়িতে একাই ছিলাম তখন আমার ভাসুর কেবলই স্নান সেরা একটা চোয়ালে গায়ে জড়িয়ে নিজের ঘরে ছিলেন আমি সেই ঠিক সেই মুহূর্তে কোনো কারণে ওনার ঘরে প্রবেশ করি তখন ওনার সুঠাম দেহ আমার দৃষ্টি আকর্ষণ করে আর আমি অজান্তেই নিজের কল্পনার জগতে হারিয়ে যাই বিয়ে হওয়া সত্ত্বেও তো আমার বাসুর রাত হয়নি তাই আমার মনে ওই ঘরেনের ইচ্ছে বা স্বপ্ন দেখাটা স্বাভাবিকই ছিল এরপর আমার ভাসুরের দৃষ্টি আমার দিকে পড়তেই তিনি ওই অবস্থাতেই আমার নাম ধরে আমাকে ঘরের ভেতরে ডাকলেন আমার ভাসুরকে ওই অবস্থায় দেখে আমার জড়িয়ে ধরতে ইচ্ছে করছিল কারণ আমিও তো একজন মানুষ এবং আমারও নিজস্ব ইচ্ছা আকাঙ্ক্ষা বলে কিছু ছিল তাই সেদিন আমি নিজের আবেগার ধরে রাখতে না পেরে হঠাৎ করেই আমার মামা তো দাদা অর্থাৎ আমার ভাসুরকে পেছন দিক থেকে জড়িয়ে ধরলাম আমার ভাসুর তখন হেসে ফেলে আমাকে বললেন আরে নাফিসা তুমি এটা কি করছ আমি তখন লজ্জায় তার থেকে একটু দূরে সরে গিয়ে মাথা নিচু করে নিলাম এবং সেই ঘরে আর এক মুহূর্ত থাকতে না পেরে দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলাম এরপর আমার ভাসুরও দ্রুত পোশাক পরে নিজের ঘর থেকে বেরিয়ে আমার কাছে এসে বললেন নাফিসা তুমি কি আমাকে কিছু বলতে চাও আমি সেদিন আমার মনের সমস্ত কথা আমার ভাসুরকে খুলে বলেছিলাম সেদিন আর নিজের নিজের আবেগ আর ধরে রাখতে না পেরে ভাসুরকে জিজ্ঞেস করেছিলাম আমি কি আপনাকে জীবনসঙ্গী হিসেবে পেতে পারি